ওড়িশার পূর্বঘাটের বুকে অবস্থিত Deomali Nature Camp প্রকৃতির এক অপূর্ব আশ্রয়। দেওমালি পাহাড়ের কোলে বিকেলবেলাটা যেন আরও বেশি রোম্যান্টিক হয়ে ওঠে। এই প্রকৃতির মাঝেই আমি আর সায়নী কিছু মুহূর্ত কাটাচ্ছি একেবারে নিরিবিলি এক পরিবেশে। পাহাড়ের ওপরে দৌড়ে বেড়ানো, ক্যাম্পের চারপাশে হাঁটাহাঁটি আর চারিদিকে মেঘে ঢাকা আকাশ, সব কিছুই যেন মিলেমিশে তৈরি করছে এক অনন্য অভিজ্ঞতা। ড্রোন ক্যামেরার চোখে ধরা পড়ছে আমাদের প্রতিটি পদক্ষেপ। প্রকৃতির বিশালতার মধ্যে মানুষের ছোট্ট আনন্দ, ঠিক এই ছবিটি ফুটে উঠছে এখানে। দেওমালির আবহাওয়া সবসময় অনিশ্চিত। এক মুহূর্তে রোদ, আবার পর মুহূর্তেই মেঘ বা বৃষ্টি। আর এই অনিশ্চয়তার মাঝেই লুকিয়ে আছে দেওমালির প্রকৃত সৌন্দর্য, যা আমাদের এই বিকেলকে করে তুলছে আরও বিশেষ, আরও স্মরণীয়। আর Deomali Nature Camp থেকে বাঁদিকে আড়াআড়ি তাকালে দেখা যায় উড়িষ্যার সবচেয়ে উঁচু পাহাড় চূড়া, যার নাম Deomali top hill. Deomali nature camp থেকে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা ট্রেক করেই পৌঁছে যাওয়া যায় উড়িষ্যার এই সর্বোচ্চ শৃঙ্গে। এখন বিকেল গড়িয়ে সন্ধে নেমেছে Deomali Nature Camp-এ। চারিদিকে মেঘ, কুয়াশা, ঝিঝি পোকার ডাকে এখানের পরিবেশ যেন আরও মায়াবী হয়ে উঠেছে।